Hello friends, welcome to Susmita Adhikari's kitchen and blog. Susmita Adhikari kitchen and ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। এখন বর্ষাকাল, এখন তো ইলিশের রমরমা বাজার, তো এরকম ডিম ভরা ইলিশ খেতে কার না ভালো লাগে? বাঙালির তো ইলিশ ফেভারিট। তো আমি দুরকম ইলিশের রেসিপি বানিয়ে দেখাবো। ফার্স্টে ইলিশ মাছগুলিকে আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর ফার্স্ট প্রিপারেশনের জন্য আমি নিয়েছি কালো সর্ষে, পোস্ত, কাজু, কাঁচা লঙ্কা, টক দই। এখানে একটু কাজু ব্যবহার করেছি, তাতে সর্ষের তেতো ভাবটা চলে যাবে। মিক্সিতে পেস্ট করব তো, আর আপনারা যদি শিলে পেস্ট করেন তাহলে কাজুটা না দিলেও চলবে। এর সাথে একটু নারকেলও দিতে পারেন, কিন্তু আমার নারকেলটা দিয়ে খুব একটা ভালো লাগে না খেতে। টেস্টটা কিন্তু ইলিশের টেস্টটা কিন্তু এই কটা জিনিসেই ঠিকঠাক ভালো আসে। তারপর মাছটা নুন হলুদ মাখিয়ে ভালো করে মেখে নিতে হবে। তা তারপর আমি মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে ওই কালো সর্ষে, পোস্ত, কাজু, কাঁচা লঙ্কা এটি দিয়ে দেব। তাতে একটু জল দেব, আর তার সাথে আমি একটু দিয়ে দেব হলুদ গুঁড়ি আর একটু লবণ। তারপর ওটা ভালো করে পেস্ট বানিয়ে নিতে হবে। তারপর ওই পেস্টটি আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। তার মধ্যে দিয়ে দেব টক দইটা, আর দেব পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণটা কিন্তু বুঝে দিতে হবে, কারণ মাছে লবণ দেওয়া হয়েছিল, সর্ষেটা বাটার সময় দেওয়া হয়েছিল, আবার এখন দিলাম। আর দিতে হবে সর্ষের তেল। সর্ষের তেলের কিন্তু পরিমাণটা বেশিই রাখতে হবে, এটা দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। তারপর সেটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে।
তারপর নিয়ে নেব একটা বড় টিফিন কৌটো। আপনাদের মাছের পরিমাণ যেরকম থাকবে সেরকম টিফিন কৌটো ব্যবহার করবেন। তো আমার মাছের পরিমাণটা যেহেতু অনেকটাই ছিল সেই জন্য আমি একটা বড় টিফিন কৌটো নিয়ে নিয়েছি। তারপর যে মিশ্রণটি তৈরি করলাম সর্ষে বাটার, সেই মিশ্রণটার হাফ আমি ওই টিফিন কৌটোর মধ্যে দিয়ে দেব। তারপর মাছগুলোকে এইভাবে সাজিয়ে নেব। মাছগুলো এইভাবে সাজিয়ে নেওয়ার পর ওপর থেকে যে বাকি সর্ষের মিশ্রণটা ছিল সেটা উপর থেকে এরকমভাবে পুরোটা দিয়ে দেব। তারপর বেশ খানিকটা সর্ষের তেল উপর থেকে ছড়িয়ে দেব আর কয়েকটা কাঁচা লঙ্কা এইভাবে দিয়ে দেব। দিয়ে আমি গ্যাসে জল গরম করতে দেব। যে কোনো পাত্রে আপনারা জলটা গরম করতে পারেন। আমি এখানে কড়াইয়ের মধ্যে জলটা গরম করে এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দেব তার ওপরে দিয়ে টিফিন কৌটোটার যাতে হাফ পোর্শনটা ডোবে, মানে পুরোটা ডুবলে হবে না, কারণ পুরোটা ডুবলে ভিতরে জল ঢুকে যাবে, খেতে বাজে লাগবে। তো টিফিন কৌটোটা যাতে হাফ পোর্শনটা ডোবে সেরকম জল দিয়ে ওটা টিফিন কৌটোটা বসিয়ে দিয়ে ওটা আমি উপর থেকে ঢাকা দিয়ে দেব কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য। তারপর কুড়ি পঁচিশ মিনিট পর ঢাকা খুলে টিফিন কৌটোটা খুলে দেখতে হবে রেডি হয়েছে কিনা। যদিও একদম রেডি হয়ে যাবে, আমি খুলতে পারছিলাম না, গরম তো। তো তারপর খুলে এত সুন্দরভাবে এইভাবে করে দেখবেন, এত সুন্দর খেতে হয় আর দেখতেও সেরকম হয়। তো আপনারা এইভাবে একবার বানিয়ে দেখবেন। আমি আর যে বাকি মাছগুলো ছিল সেগুলো দিয়েও একটা রেসিপি বানিয়ে নেব, বেগুন দিয়ে কালো জিরে দিয়ে ইলিশ মাছের ঝোল। তো এই রেসিপিটাতে কিন্তু একদম কিচ্ছু দেব না, শুধু বেগুন, কালো জিরে আর কাঁচা লঙ্কা আর টমেটো, ব্যাস, আর কিছু দেব না। ইলিশ মাছে যত কম মশলা দিয়ে রান্না করা হয়, মানে ইলিশ মাছ কেন, যে কোনো মাছেই যতটা কম মশলা দিয়ে রান্না করা হবে তত মাছের টেস্টটা কিন্তু আসবে। তো এটাতে শুধু এই কটা উপকরণ দিয়েই করেছি, তো এতে মাছটা অসাধারণ খেতে হয়েছিল। মাছগুলো সর্ষের তেল, হ্যাঁ, আর ইলিশ মাছ কিন্তু সবসময় সর্ষের তেলেই রান্না করবেন। সর্ষের তেলে রান্না করলেই পারফেক্ট টেস্টটা কিন্তু আসে। এবার কেউ যদি সর্ষের তেল না খান তাহলে যে কোনো ভেজিটেবল অয়েল ইউজ করতে পারেন, কিন্তু সর্ষের তেলেই কিন্তু ইলিশ মাছটা খেতে ভালো লাগে। তারপর মাছগুলিকে দু পিঠ ভালো করে ভেজে তুলে নিতে হবে। তারপর ওই তেলের মধ্যেই আমি বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো আমি একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম, তাতে ভালো করে ভাজা হবে। দিয়ে বেগুনগুলিও যখন দু পিঠ ভালো করে ভাজা হয়ে যাবে তখন সেগুলিকে তুলে নিতে হবে।
তারপর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব কালো জিরে ফোড়ন। কালো জিরেটা থেকে যখন একটা সুন্দর গন্ধ আসবে তখন তার মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে দিয়ে দেব। মিক্সির গায়ে যে লেগেছিল অল্প একটু ওই টমেটো পেস্টটা, ওইটা দিয়ে দেব আমি। তারপর তার মধ্যে দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ না টমেটো আর কাঁচা লঙ্কা আর হলুদের কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ এইভাবে নাড়তে থাকতে হবে। তারপর তার মধ্যে দিয়ে দেব জল। আর কিছুই কিন্তু ইউজ করা হয়নি এই রান্নাটিতে, খুবই সিম্পল, কিন্তু এইভাবে বানিয়ে দেখবেন অসাধারণ লাগে খেতে। তারপর যখন জলটা ফুটে উঠবে তখন তার মধ্যে ভেজে রাখা বেগুন আর মাছটা দিয়ে দেব। ইলিশ মাছের একটা নিজস্ব স্বাদই থাকে আলাদা, তো সেটা যেভাবেই রান্না করেন না কেন খেতে কিন্তু দারুণই লাগে। আর কম মশলা দিয়ে রান্না করলে তো ইলিশের আসল স্বাদটা পাওয়া যায়, তাই এভাবে বানিয়ে দেখবেন।
তারপর এইভাবে একটু সিদ্ধ হয়ে গেলেই রেডি হয়ে যাবে কালো জিরে দিয়ে ইলিশ মাছের বেগুন দিয়ে ঝোল। ভাতের সাথে, গরম গরম ভাতের সাথে এই দুরকম ইলিশ থাকলে তো আর কিছু চাই না। তো আপনারা এইভাবে বানিয়ে দেখবেন এবং কেমন হয়েছে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা সবসময় আমার পাশে থাকেন, আমার সাথে থাকেন, তার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলটি দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। এরকম নতুন নতুন রান্না দেখার জন্য বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার যে কোনো নতুন রান্নাতেই আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। Please like, share and subscribe. Thanks for watching. Bye bye all. Love you all.